ফিরে এলাম বিরতির পর। এবার যেদিকে আমরা চোখ রাখবো, আমরা সকলেই জানি যে ভারতের জাতীয় স্তরে একটি অত্যন্ত জনপ্রিয় শো সলমান খানের বিগ বস, এবং সেই শোয়ে উত্তর পূর্ব থেকে এবার যোগ দিচ্ছেন উত্তর পূর্ব ভারতের এক অভিনেত্রী, অরুণাচল প্রদেশ থেকে বিগ বসে যোগ দিচ্ছেন চুম দিরাং। সলমান খানের সঙ্গে মেগা রিয়েলিটি শো এর অনুষ্ঠানে যোগদান করার পরে খুশি অভিনেত্রী, কি রয়েছে বিস্তারিত আমরা জানবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সম্রাট চৌধুরী। সম্রাট, কি জানা যাচ্ছে?
একদম শুভেন্দু, এই সম্ভবত প্রথমবারের মতো উত্তর পূর্বাঞ্চল থেকে কেউ সলমান খানের যে মেগা রিয়েলিটি শো রয়েছে, যার প্রচুর জনপ্রিয়তা গোটা ভারতবর্ষ জুড়ে এবং বিশেষ করে তরুণ প্রজন্মের মধ্যে, এই মেগা রিয়েলিটি শোতে আবার অংশগ্রহণ করতে চলছে অরুণাচল প্রদেশের এই অভিনেত্রী চাম দারাং। উনি বিগ বসের আগামী 6 অক্টোবর যে অনুষ্ঠান রয়েছে, রিয়েলিটি শো রয়েছে, তাতে অংশগ্রহণ করবেন। এই চাম দারাং একজন অভিনেত্রী, পাশাপাশি বিশিষ্ট মডেল এবং তার নিজস্ব তার নিজস্ব একটা ক্যাফে রয়েছে, ক্যাফে চাম বলে একটা ক্যাফে রয়েছে এবং তিনি দীর্ঘদিন ধরে সুন্দর মডেলিং এবং সৌন্দর্য প্রতিযোগিতার যে রয়েছে তার সঙ্গে জড়িত রয়েছেন। প্রায় বলা হয় থাকে যে উনি 16 বছর বয়স থেকে এগুলির সঙ্গে জড়িত এবং তিনি বেশ কয়েকটি সৌন্দর্য প্রতিযোগিতায় কিন্তু মিস আপসু 2010-এ মিস আপসু নর্থ ইস্ট ডিভা 2014 সালে, মিস হিমালয়া 2015 সালে, মিস টাইরা ইন্ডিয়া ইন্টারন্যাশনাল 2017 সালে, এই ধরনের কিন্তু বেশ কিছু সম্মান বা পুরস্কার, মূলত ওই সৌন্দর্য প্রতিযোগিতা পুরস্কার কিন্তু তার হাতে রয়েছে এবং তিনি আগামী 6 অক্টোবর সলমান খানের এই মেগা শোতে অংশগ্রহণ করতে চলবেন। ইতিমধ্যে সলমান খানের সঙ্গে তার ব্যক্তিগতভাবে দেখা হয়েছে এবং বিষয়টি নিয়ে তিনি যথেষ্ট খুশি এরকম একটি অনুষ্ঠানে, আর উত্তর পূর্বাঞ্চল থেকে মুম্বাই এরকম একটি অনুষ্ঠানে যোগ দিতে পেরে, আর বিশেষ করে সলমান খানের মতো আমরা জানি বলিউডের তারকা এই সলমান খানের কি পরিমাণ জনপ্রিয়তা রয়েছে তরুণ প্রজন্মের মধ্যে, তার সঙ্গে সামনাসামনি বসে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারবেন, স্বাভাবিকভাবে তার একটা অন্যরকম খুশির মেজাজ এবং এই নিয়ে কিন্তু তিনি যথেষ্ট খুশি। এবং উত্তর পূর্বাঞ্চল থেকে এই ধরনের এই প্রথমবারের মতো কাউকে বিগ বসে অংশগ্রহণ করাতে কিন্তু এটা উত্তর পূর্বাঞ্চলের জন্য কিন্তু এটা একটা আলাদা অনুভূতি। শুভেন্দু।
একেবারে ধন্যবাদ সম্রাট। আমাদের প্রতিনিধি সম্রাট চৌধুরী যেমনটা জানাচ্ছিলেন, অর্থাৎ এই উত্তর পূর্বাঞ্চল থেকে এই প্রথম কেউ জাতীয় স্তরের এই শোয়ে যোগ দিতে চলেছেন। ফিরে আসছি একটি ছোট বিরতির পর, সঙ্গে থাকুন।